2023 সাল থেকে কুকি ও মেতে জনগোষ্ঠীর হিংসায় মেতে রয়েছে মণিপুর। তবে গত 2 বছরে একবারও মণিপুর যাননি প্রধানমন্ত্রী মোদী, যার জেরে বিরোধীদের কোপের মুখে পড়তে হয়েছে তাঁকে। সে দাগ মুছতে শনিবার মণিপুরের জন্য উপহারের ডালি সাজিয়ে মণিপুরে পা রেখেছেন প্রধানমন্ত্রী। শনিবার চূড়াচাঁদপুরের জনসভায় উপস্থিত হয়ে হিংসা ভুলে শান্তির আহ্বান জানালেন প্রধানমন্ত্রী। তার বার্তা, উন্নয়নের জন্য শান্তি জরুরি। উত্তর পূর্বের রাজ্যে উন্নয়নের মেশিন চালিয়ে যেতে সংঘাত থামানোর আর্জি জানান তিনি। পাশাপাশি তিনি বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করানোর জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। চূড়াচাঁদপুরের সভায় মোদী বলেন, আশা ও বিশ্বাসের নয়া সকাল শুরু হয়েছে মণিপুরে, তবে উন্নয়নের জন্য শান্তির প্রয়োজন। গত 11 বছরে একাধিক সংঘাত হয়েছে এখানে, তবে মানুষ শান্তির পথে বেছেছেন। সরকার যে মণিপুরের হিংসা থামাতে লাগাতার কাজ করেছে সে কথা মনে করিয়ে মোদী বলেন, কেন্দ্রীয় সরকার মণিপুরের সমস্ত গোষ্ঠীর মধ্যে সমঝোতা করিয়ে শান্তির প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করেছে। রাজ্যবাসীর কাছে আবেদন জানিয়েছেন প্রধানমন্ত্রী। বার্তা দেন, আপনাদের পরিবার ও সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করতে সকলে শান্তির পথে ফিরুন। আমি আপনাদের সঙ্গে রয়েছি। ভারত সরকার আপনাদের পাশে রয়েছে। মণিপুরকে স্বাভাবিক করতে সরকার সব রকম চেষ্টা চালাচ্ছে। যারা ঘর ছাড়া হয়েছেন তাদের জন্য ঘর দেওয়া হচ্ছে, বিশেষ প্যাকেজ দেওয়া হচ্ছে আক্রান্তদের জন্য। Syandan TV.